সূত্র মারফত খবর পেয়ে মুর্শিদাবাদ থানার আইসি রাজা সরকারের নেতৃত্বে রেড চালিয়ে গোলাপবাগ অঞ্চলের একটি বাড়ি থেকে চার মহিলাকে উদ্ধার করল পুলিশ বাহিনী। অভিযোগ দেহ ব্যবসার। গ্রেপ্তার করা হয় বাড়ির মালিককে। জিজ্ঞাসাবাদে দেহ ব্যবসার অভিযোগ স্বীকার করে মহিলারা। তারা উত্তর চব্বিশ পরগনা, হাওড়া এবং মেদিনীপুরের বাসিন্দা। এ প্রসঙ্গে কে কি বলেছেন দেখব।
কালকে রাত্রে Murshidabad P S team under the leadership of I C Murshidabad একটা বাড়িকে রেড করেছে। ওখান থেকে বাড়ি ওনার নেম সুব্রত ডে, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। কারণ হচ্ছে যে উনি কিছু মেয়েকে সেক্সুয়াল কমার্শিয়াল এক্সপ্লয়টেশন পারপাজে বাড়িতে রাখা হয়েছে। এই খবর পর পেরার পর
হ্যাঁ, হওয়ার পর মানে ওরা টেনেন্ট হিসেবে ছিল, but they were being
tenant tenant হিসাবে ছিল, কিন্তু ও চার মেয়েকে ওখান থেকে রেস্কিউ করা হয়েছে। ওর ও মেয়েটা স্বীকার করেছে কি কমার্শিয়াল সেক্সুয়াল এক্সপ্লয়টেশন জন্য ওনাকে ওখানে রাখা হয়েছে। চারজন মহিলা উদ্ধার হয়েছে। ও হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট, নর্থ চব্বিশ পরগনা এবং মেদিনীপুর ডিস্ট্রিক্ট অ্যান্ড হাওড়া ডিস্ট্রিক্ট। কালকে রাত্রে বারোটা পরে। হ্যাঁ, এখন পিসি প্রেয়ার করা হবে। ওর যাকে অ্যারেস্ট করা হয়েছে সুব্রত ডে, ওনাকে পিসি প্রেয়ার মে দিয়ে দেবে।
কদিনের? সাত দিন।
সাত দিনের জেল।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।